আমি জানতে চাই যাকাতের টাকা একজন ভূমিহীন লোককে সমস্ত সব টাকা একজনকে দেওয়া যাবে কিনা? ভূমিহীন লোক যার ঘর বাড়ি নেই, আপনি তাকে যদি অনেক জাকাতের টাকা দেন যাতে সে একটা ঘর বানায় থাকতে পারে, ইনশাআল্লাহ এটা অবশ্যই কি হবে, জায়েজ হবে। তার ঘরটর নাই, আপনার সব জাকাতের টাকা দিয়ে বিশ পঞ্চাশ এক লাখ টাকা দিয়ে তাকে একটা ঘর বানায় দিলেন, তাহলে এতে কোনো অসুবিধা ইনশাআল্লাহ নাই, বরং এটা করা উচিত। কবরস্থানে স্যান্ডেল বা জুতা পরে কবর জিয়ারত করতে যাওয়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নাই। আমাদের একটা মুশকিল হলো আমাদের দেশের মানুষের আজাইরা ভয় আছে, দরকারি ভয় নেই। আজাইরা ভয় বুঝেননি? আরে ভাই, জুতা পরে গেছেন আপনি, এটা তো চুরি করেন নাই মাশাআল্লাহ, জুতা পরে যেতেই পারে একজন মানুষ, কিন্তু জুতা পরে যদি কেউ কবরস্থানে যায় তো জিব্বা কামড় দেয়, ঠিক না বে ঠিক? একই লোক আবার বিড়ি খাইতে ঢুকে চা দোকানে, সেটা নিয়ে কেউ জিব্বা কামড় দেয়। অতএব কবরস্থানে জুতা পায়ে গেলে কোনো অসুবিধা নাই। আরে ভাই, কবরস্থান তো দূরের কথা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজের মধ্যে যদি কেউ জুতা পরে নামাজ পড়ে আর জুতার নিচে যদি নাপাক না থাকে, পরিষ্কার থাকে, তাহলে তার নামাজ হয়ে যাবে। এখন মুশকিল হলো আমাদের যে জুতা আজকাল এগুলো তো অনেক টাইট, এগুলো পরে নামাজ পড়া কঠিন, রুকু সিজদা কিভাবে দিবেন? সফট যেগুলো আর কি, একদম নরম যেগুলো চামড়ার বা খুব পায়ের সাথে মিশে থাকে, এগুলো নামাজ নামাজ পড়া যায়। যেহেতু নামাজ পড়া যায় অতএব কবরস্থানে যাইতে কোনো অসুবিধা নাই। মসজিদে মুয়াজ্জিন সাহেব মায়ের জমি চুরি করে নিজের নামে লিখে নিচে তার পেছনে নামাজ নিয়ে নিচে তার পেছনে নামাজ পড়া যাবে কি না? দেখুন, কোন ইমাম কোন মুয়াজ্জিন প্রকাশ্যে কোনো অপরাধ করেছেন, হারাম কাজ করেছেন, সবাই জানে, প্রমাণিত, এরকম যদি হয় তাহলে সেরকম মানুষকে ইমাম মুয়াজ্জিন রাখা ঠিক না। কিন্তু মুশকিল হলো আমাদের দেশে ইমাম মুয়াজ্জিনদের পেছনে মানুষ যেই পরিমাণ লাগে, দুই জাতি, এক হলো নারী জাতি মহিলারা, আর একটা হলো ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব। এই বেচারাদের পেছনে মানুষ যত লাগালাগি করে, সমাজে অন্য কোনো মানুষের পিছনে এত লাগালাগি করে না। মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব ভাই বোনের জমি মারছে না কি করছে আপনি নিশ্চিত হলেন কিভাবে, কে রায় দিল? এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ষড়যন্ত্রমূলক হয়। এই জন্য এগুলোকে আমাদের কাছে প্রশ্ন দিয়ে উত্তর নিয়ে ওইটা ফিট করার চেষ্টা করবেন না, মূল অবস্থা যাচাই করে স্থানীয় আলেম ওলামারা তাদের কাছ থেকে আপনারা জানার চেষ্টা করবেন। লাফালাফি করে জিকির করা জায়েজ আছে কিনা? ভাইরা আমার, লাফালাফি নাচানাচি এটার সাথে জিকিরের কোনো সম্পর্ক নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিকির করতেন তার ঠোঁট নড়ত। কি নড়ত? ঠোঁট নড়ত। জিকিরের সময় ঠোঁট নড়ত। কাজ করেন কাবার ইমাম কেন, মক্কা মদিনা দোনোটার ইমাম যদি খারাপ কাজ করে সেটা অবশ্যই খারাপ, এটা বলতে কোনো অসুবিধা নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।